মাধ্যমে আপনাদের শ্রোতাদের মানে দর্শককে যে Baghajatin এমন একটা সাবজেক্ট, এমন একটা গল্প, এমন একটা ছবি, এমন একটা মানুষের বীরতার গাথা, যেটা আমার মনে হয় কি প্রত্যেকটা মানুষের দেখা উচিত। এটার জন্য আমরা এটা হিন্দিতেও রিলিজ করার চেষ্টা করেছিলাম এবং শুধু বাঙালি নয়, ভারতবর্ষের সমস্ত মানুষের ওনার গল্প, ওনার স্যাক্রিফাইস আমার কোথাও যেন মনে হয় কি দেখা উচিত এবং সেটার জন্যই আজকে এখানে উপস্থিত আমরা সবাই। তেইশে জুন স্টার জলসায় এটা দেখানো হবে দুপুর একটা। তো আপনারা যারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমার মনে হয় কি একবার সুযোগ দিন, আমার মনে হয় কি এটা, এই গল্পটা, এই ছবিটা আপনাদের সবারই ভালো লাগবে। প্রথমে ধন্যবাদ আসার জন্য, thank you so much. এবং আজকে যাদের জন্য আজকে আমরা উপস্থিত, স্টার জলসা পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। Baghajatin আমার এখনো মনে আছে কি একদিন ওনার সঙ্গে অনেক দিন ধরে আমরা কাজ করার মানে আলোচনা হচ্ছিল, কিন্তু সুযোগ হচ্ছিল না, কোন সাবজেক্ট নিয়ে আলোচনা হচ্ছিল। তো হঠাৎ করে লকডাউনের মধ্যে অরুণদা ফোন করে কি আমি আসছি, লকডাউন জাস্ট রিলিফ হলো আর কি। তখন আমরা এখনো মনে আছে আমি আর অরুণদা বসেছিলাম, অরুণদা বললো Baghajatin. আমার তোমাকে দেখে Baghajatin পুরোপুরি মনে হয়। এবং অরুণদা প্রথম নয়, এর আগেও আমাকে একজন বলেছিল কি তোমার সঙ্গে Baghajatin অনেক মেল আছে। তো আমি বললাম যে সম্ভব, মানে আজকের দিনে দাঁড়িয়ে বাঘাযতীনের যে বীর গাথা, মানে এত কিছু আছে, মানে বাঘের সঙ্গে যুদ্ধ, বুড়িবালামের যেই লড়াইটা, তারপরে ওই সময়কার মানে ইতিহাসকে আজকের সিনেমার মাধ্যমে দু আড়াই ঘন্টার মধ্যে তুলে ধরাটা, এটা কতটা সহজ বা কতটা কঠিন, ওই ভয়টা আমার প্রথমে ছিল। যে শব্দটা তুমি বললে কি আমার প্রথম Baghajatin শোনার পর কি ছিল, সেটা হচ্ছে ভয়। যে অ্যাজ এ প্রডিউসার, মানে Baghajatin এমন একটা ইমোশন, মানে একটু যদি উনিশ কুড়ি হয় তাহলে বাঙালি ছেড়ে দেবে না, বা আমিও যদি দর্শক হতাম আমিও ছেড়ে কথা বলতাম না। তো Baghajatin এমনই একটা সাবজেক্ট বা এমনই একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে ছেলে ছেলে মানুষই করা যায় না। তো সেইটার একটা ছিল। বাট আমার কোথাও যেন অরুণদা, অরুণদার টিমের উপর প্রচন্ড ভরসা ছিল, কারণ অরুণদা জিনিয়াস, মানে যখনই ইতিহাস নিয়ে, যখনই কোনো চরিত্র নিয়ে যখনই অরুণদা কাজ করেছে, আমার মনে হয় বাংলায় খুব কম লোকের সেই দক্ষতা আছে, যে ভিশনটা আছে এবং সেই পড়াশোনাটাও আছে। কে অরুণদাকে দেখে অরুণদার সঙ্গে কথা বলে আমরা অনেক দিন, মানে বছর খানেক আমরা নিয়েছিলাম রিসার্চ অ্যান্ড এভরিথিং। তো দেখে তারপরে বিশ্বাস হলো কিনা অরুণদা এই এমন একটা সাবজেক্ট, আমাদের কাছে ইমোশন ছিল, এমন একটা ইমোশনাল সাবজেক্ট আমার জন্য, সেটা অরুণদা খুব ভালো হ্যান্ডেল করতে পারবে। তো সেখান থেকে আমাদের বাঘাযতীনের জার্নি শুরু হয়।
প্রিপারেশন বলতে স্ক্রিপ্টটা খুব মন দিয়ে পড়েছিলাম এবং আমি অরুণদার সঙ্গে একদিন প্রায় গোটা দিন সকাল থেকে সন্ধে অবধি প্রত্যেকটা সিন ধরে কাটাছেঁড়া করে তার আগে তার পিছে এটা কেন হলো, তাহলে কি এর পিছনে এই গল্প ছিল, আচ্ছা এইটাকে যদি এইভাবে করা যায়, মানে বেশ একদম সাদা বাংলায় কাটাছেঁড়া যাকে বলে, প্রত্যেকটা দৃশ্য নিয়ে কাটাছেঁড়া করে করে তার কার্যকারণ বুঝে নেওয়ার চেষ্টা করেছিলাম। পার্টটা ঠিকঠাক মুখস্থ করেছিলাম, এই আর কি। তারপরে পাশে সুপারস্টার ছিলেন, হয়ে গেছে।